নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটু অন্য রকমের বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব একটি নাটক যখন আমরা পড়ি সেই টেক্সটের মধ্যে যে মঞ্চ নির্দেশ থাকে তার গুরুত্ব কোথায়, সেটাকেই আমরা আজকে একটু বুঝে নেবার চেষ্টা করব। প্রথমে বলছি, একটি নাটক সে কিন্তু উপন্যাস বা ছোট গল্পের মতো একটি সাহিত্য, ফলে তার একটা পাঠ্যগুণ আছে। এখন পাঠ্যগুণের পাশাপাশি একটি নাটকের আলাদা কোয়ালিফিকেশান বলতে আমরা যেটাকে বুঝবো সেটাই হচ্ছে নাটকটা কিন্তু মঞ্চে অভিনয় করা যায়। নির্দেশক, অভিনেতা, মঞ্চসজ্জা, আলো সব নিয়ে যে একটা অভিনয় নামক শিল্পকলা বা যাকে আমরা থিয়েটার বলি, সেই থিয়েটার কিন্তু অসম্পূর্ণ একটি নাটক ছাড়া। নাটক নিয়েই তার পথ চলা। ফলে নাটকের একটা আলাদা গুরুত্ব হচ্ছে মঞ্চে অভিনয় করা যায়। এই যে মঞ্চে অভিনয় করা যায়, মঞ্চটাকে ডেকোরেট করা যায়, এই যে ডেকোরেটের কেমন করে ডেকোরেট করা হবে, ডেকোরেট তো যেমন তেমন করলে হয় না। নাটক যখন পড়ি তখন তার কাছে একটি নাটকের থেকে আমার প্রত্যাশা হচ্ছে চরিত্রগুলোর সংলাপ, বর্ণগুলো, যে বর্ণগুলো আমি দেখছি পড়ছি। কিন্তু মঞ্চে যখন অভিনয় করা হবে তখন কিন্তু শুধুমাত্র চরিত্ররা যে কথা বলছে সেই সংলাপ নয়, পুরো মঞ্চের সজ্জাটাই একটা ভাষা হয়ে ওঠে। নাটকটার বক্তব্যটাকে আরও বেশি গভীরতা দিয়ে পাঠকের দরবারে পৌঁছে দেয়, দর্শকের দরবারে। এখন সেইটা নাটকের ভাববস্তুর সঙ্গে সঙ্গতি রেখে যাতে তৈরি হতে পারে, সেই জন্যই একজন নাটককার যখন নাটক লেখেন তখন তিনি কিন্তু মঞ্চ নির্দেশ দিয়ে থাকেন। মঞ্চ নির্দেশটা কেমন থাকে না, আমরা যখন একটা নাটকের টেক্সট খুলি দেখব যে শুরুতেই একটা বড় অংশে অনেক সময় থার্ড ব্র্যাকেট দিয়ে একটা বর্ণনা অংশ থাকে যে কোন প্রেক্ষাপটে কোথায় দাঁড়িয়ে চরিত্ররা কথোপকথন করছেন, সময়টাই বা কখন, চরিত্রদের পোশাক পরিচ্ছদ কেমন, এইগুলো। আবার অনেক সময় সংলাপ চলতে চলতে দেখা যাবে যে সংলাপের আগে পরেও অনেক সময় থার্ড ব্র্যাকেট দিয়ে লেখা থাকে যে অমুক বাবু একটু মঞ্চের ওপর অনেকক্ষণ হেঁটে একটু ব্যতিব্যস্ত হয়েই যেন শেষ পর্যন্ত কথা চেপে না রাখতে পেয়ে বলে ফেললেন বলে তার সংলাপটা থাকে। এই যে চরিত্রটার উদ্বেগটা প্রকাশ করা হলো, তার কিভাবে সে শেষ পর্যন্ত কথাটা বলল মঞ্চে দাঁড়িয়ে, সেটাও কিন্তু বলে দিচ্ছেন একজন নাটককার, অর্থাৎ চরিত্রটার অভিব্যক্তিটাকে প্রকাশ করছেন। ফলে মঞ্চ নির্দেশের গুরুত্ব এখানে যে একটি নাটক যেহেতু মঞ্চে অভিনয় করা যায়, তাই কেমন করে সেটাকে অভিনয় করা হবে, তার ডেকোরেশন কেমন হবে, চরিত্ররা কেমনভাবে মঞ্চের ওপর ওঠা বসা চলাফেরা করবে, যা সামগ্রিকভাবে তাকে আশ্রয় করে যে ভাবনাটাকে নাটককার তুলে ধরতে চাইছেন সেটাকে প্রকাশ করবে, এই সব দিকটাকে কিন্তু নির্দেশ করে মঞ্চ নির্দেশ।
ফলে মঞ্চ নির্দেশের গুরুত্ব কিন্তু একটি নাটকের পক্ষে খুবই প্রাসঙ্গিক, এবং যখন নাটককার নাটক লেখার সঙ্গে সঙ্গে মঞ্চ নির্দেশ দিয়ে দিচ্ছেন তখন সেই নাটকটা যাকে মঞ্চে অভিনয় করা যায় একজন নির্দেশক বা পরিচালকের কাছে অনেকটা সাহায্যকারী উপাদান হিসাবে কাজে লাগে, যে যিনি লিখছেন তিনি যখন নির্দেশ মঞ্চ নির্দেশ দেন তখন কেমন করে নাটকের মঞ্চটাকে ডেকোরেট করতে হবে যাতে ভাবটাকে আরও গভীর করা যায়, সেটা কিন্তু একজন পরিচালকের কাছে হাতিয়ার স্বরূপ। ফলে একজন নাটককার নাটকে মঞ্চ নির্দেশ দিয়ে আসলে পরিচালককে অনেকখানি সাহায্য করেন বা নির্দেশককে অনেকখানি সাহায্য করেন। যদিও নির্দেশক যে সরাসরি সবসময় সেটাকে অনুসরণ করবেন এমনটা নয়, তার স্বাধীনতা আছে। নাটকটা একটা সময় লেখা, অভিনয় করা হচ্ছে আরেকটা সময়ে, সেই সময়ে নাটকটাকে তৎকালীন সমাজ বা সেই সময়ের সমাজের সঙ্গে আরও গভীরভাবে যোগ যুক্ত করবার জন্য, আরও সময়ের দাবিটাকে তার মধ্যে ফুটিয়ে তুলবার জন্য নতুনভাবে, আরও সাংকেতিকভাবে, আরও নতুন কোনো তাৎপর্যে তিনি মঞ্চটাকে ডেকোরেট করতেই পারেন। সেই স্বাধীনতা একজন নির্দেশকের বা পরিচালকের আছে। কিন্তু নাটকটার জন্মলগ্নে যে ভাবনা থেকে নাটকটা রূপ পাচ্ছে একজন শিল্পী তথা নাটককারের মনে, তিনি তার সঙ্গে তারই অঙ্গাঙ্গি রূপে মঞ্চ নির্দেশ দিয়ে নাটকটাকে আরও ফুটিয়ে তোলবার জন্য একটা সাহায্যের ভূমিকা বা হাত বাড়িয়ে দেন নির্দেশকের প্রতি। ফলে মঞ্চ নির্দেশের একটা গুরুত্ব, নাটকটা যেহেতু একটি সাহিত্যের পাশাপাশি মঞ্চে অভিনয়যোগ্য একটি বলা যেতে পারে সাহিত্য, নাটক, উপন্যাস, ছোট গল্পের মতো পাঠও করা যায়, মঞ্চে তাকে অভিনয় করার একটা কোয়ালিফিকেশান তার আলাদা করে রয়েছে উপন্যাস ছোট গল্প থেকে। সেই কোয়ালিফিকেশানে পার করবার জন্য বা সেই কোয়ালিফিকেশানে তাকে পৌঁছে দেবার জন্য একজন নাটককার মঞ্চ নির্দেশ দিয়ে থাকেন, যা পরিচালকেরই হাতিয়ার হয়ে ওঠে, পরিচালককে সাহায্য করে। এটা তো গেল মঞ্চে অভিনয় যোগ্যতার দিক থেকে। কিন্তু নাটককে তো আমরা বললাম নাটক মঞ্চে অভিনয় করে বা অভিনীত হয়ে তবেই তার সাফল্য নির্ণীত হবে, এমনটা অন্তত আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বলেননি তার রঙ্গমঞ্চ প্রবন্ধে। তিনি মনে করেন যে নাটকেরই বরং এখানে দিমাগ থাকার কথা, কারণ নাটক ছাড়া একজন নির্দেশক, অভিনেতারা তাদের থিয়েটার নামক ব্যাপারটাকে কখনো পরিচালনা করতে পারে না। নাটক সেখানে ভূমিকা পালন করে। নাটক ছাড়া একটি অভিনয় শিল্প সম্পূর্ণ অনাথ হয়ে যাবে। নাটকের ভূমিকা সেখানে প্রধান। কিন্তু নাটক আলাদা করে তার নিজস্ব স্বতন্ত্র পরিচয়কেও তুলে ধরে সাহিত্য হিসাবে। অর্থাৎ একজন পাঠক উপন্যাস ছোট গল্পের মতোই একান্তে বসে তার টেবিলে, তার ড্রয়িং রুমে, তার বিছানায় নাটকটা পাঠও করতে পারে। এই পাঠের দিক থেকেও কি নাটকটার একটা গুরুত্ব দাবি করে এই মঞ্চ নির্দেশ? হ্যাঁ, দাবি করে। কারণ উপন্যাস ছোট গল্পের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে এক যে ছিল রাজা, রাজার দুই রানী, সুয়োরানী দুয়োরানী, এইভাবে একটা গল্পকে আনা হয় বর্ণনার ঢঙে।
এবং সেখানে ঘটনাটা যেন আগে ঘটে গেছে, দর্শক পাঠকের কাছে, পাঠক বলাই ভালো, পাঠকের কাছে গল্পকার বিষয়টাকে বর্ণনার ছলে তুলে ধরছেন। কিন্তু নাটকের ঘটনা যতই অতীতের হোক, সেটাকে যখন তুলে ধরা হয় তখন সেটা কিন্তু আমাদের কাছে অতীত থাকে না, বাস্তব রূপে চোখের সামনে ঘটছে। এমনকি পঞ্চাশের মন্বন্তরের ঘটনাকেও যদি আজকের দিনে নিয়ে নাটক লেখা হয়, তখন সেই পঞ্চাশের মন্বন্তর আর পঞ্চাশের মন্বন্তরে থাকে না, আমাদের চোখের সামনে যেন পুরো ঘটনাটা ঘটে। কারণ নাটকে বর্ণনা নয়, চরিত্রগুলোকে সরাসরি মঞ্চে আনা হয়, তাদের মুখে সংলাপ দিয়ে তাদেরকে নিজেদের কথা নিজেদেরকে বলবার সুযোগ দেওয়া হয়। সংলাপটাই নাটকের প্রাণ। এখন এটা তো ঠিক আছে, এটা আমরা পড়বার সময়ও বুঝে নিতে পারি, কিন্তু মঞ্চ নির্দেশ সেখানে একটা অন্য ভূমিকা নেয়। আসলে সাহিত্যের মধ্যে বর্ণনার অংশ একটি সাহিত্যের সাহিত্য হয়ে ওঠা বা পাঠ্য গুণটাকে অনেকটা বৃদ্ধি করে, যেটা উপন্যাস ছোট গল্পের থাকে। নাটকে সেখানে সংলাপটা বেশি থাকে। কিন্তু যখন এই মঞ্চ নির্দেশ থাকে বর্ণনার ঢঙে একটা বলা হয় যে শুরুতেই দেখানো হচ্ছে একটি রাত্রির প্রেক্ষাপট, রাত্রিটা অত্যন্ত নিঝুম, চারিদিকে নিস্তব্ধ, পূর্ণিমার চাঁদের আলো পড়েছে, এমন সময় দেখা গেল নায়ক ঘর থেকে বেরিয়ে রাস্তায় কারোর সঙ্গে দেখা করছেন, তারপরে তাদের সংলাপটা শুরু হলো, এখান থেকে সংলাপ সংঘটনাত্মক। কিন্তু এই যে শুরুতেই একটা বিস্তৃত মঞ্চ নির্দেশ, এটা কিন্তু একটা রহস্য রোমাঞ্চ গল্পের একটা বর্ণনাত্মক ঢংকে নিয়ে এসে আমাদের কিন্তু ওই নাটকটার টেক্সট মূল্যটাকে বাড়িয়ে দিচ্ছে। কারণ নাটকের মধ্যে, উপন্যাসের মধ্যে, ছোট গল্পের মধ্যে, অর্থাৎ সাহিত্যের মধ্যে আমরা একটা বর্ণনা খুঁজতে চেষ্টা করি, যে বর্ণনাটা আমাদেরকে পড়তে আকর্ষণ একটা তৈরি করে, পড়ার রসের সাহিত্য হিসাবে, টেক্সট হিসাবে তার মূল্যটাকে বাড়িয়ে দেয়। ফলে সংলাপ নির্ভর যে নাটক, যেখানে বাঁ দিকে চরিত্র ডান দিকে তার সংলাপ থাকে, সেখানে কিন্তু সেই জায়গা থেকে সরে এসে একটি বর্ণনার অংশকে যখন নাটকের মধ্যে শুরুতেই মঞ্চ নির্দেশ হিসাবে কিংবা মাঝখানে সংলাপের মধ্যেই তার আচার আচরণ অঙ্গভঙ্গি নিয়ে নির্দেশটা থাকে, তখন সেটা যেমন চরিত্ররা মঞ্চে কেমন করে হাঁটাচলা করবে সেটার নির্দেশ দেয়, তেমনি পাঠ্য হিসেবে নাটকটার সাহিত্য মূল্য, টেক্সচুয়াল বা টেক্সটের যে মূল্যটা সেটাকে বাড়িয়ে দেয়। আর একটা কি বাড়িয়ে দেয় না, যখন নাটকটা পড়ি তখন মঞ্চের প্রয়োজন হয় না, নাটকটা পড়তে পড়তে চরিত্রদের সংলাপ উচ্চারণ করতে করতে মঞ্চ নির্দেশটাকে বুঝতে বুঝতে আমাদের কি হয় না, আমাদের দুই ভুরুর মাঝখানে মানস নেত্রে যেন একটা মঞ্চের আবহ তৈরি হয়। নাটকটা পড়তে পড়তে গল্প উপন্যাসে যেখানে অতীতের ঘটনা আমাদের কাছে বর্ণনার ছলে উঠে আসে, সেখানে নাটক যখন পড়ি এবং সেখানে যখন মঞ্চ নির্দেশটার দিকে চোখ বোলাই, তখন কিন্তু নাটকটা পড়তে পড়তেও আমাদের কাছে মানস নেত্রে যেন একটা মঞ্চের আবহ তৈরি করে আমাদেরকে একটা বলা যেতে পারে দৃশ্যগ্রাহ্য রূপ তুলে ধরে। অর্থাৎ আমরা উচ্চারণ করে পড়ছি আর আমাদের মানস নেত্রে যেন ভেসে উঠছে মঞ্চে কেমন করে চরিত্ররা কথা বলছে, কীভাবে তারা হাঁটা চলা করছে। এই যে পড়তে পড়তেই একটা দৃশ্যগ্রাহ্য রূপ আমাদের মানস নেত্রে তুলে ধরা, মঞ্চের একটা আবহকে আমাদের মনের জগতে অভিনয়ের একটা প্ল্যাটফর্মে তৈরি করে দেওয়া, এটার একটা গুরুত্ব। অর্থাৎ পাঠ্যগুণটাকে আরও বাড়িয়ে তাকে দৃশ্যগ্রাহ্য একটা রূপের সঙ্গে সংশ্লিষ্ট করে পাঠ্যমূল্যটাকে আরও রসাবেদনে সমৃদ্ধ করবার একটা জায়গা তৈরি করে দেয় এই মঞ্চ নির্দেশ। ফলে এইভাবে মঞ্চ নির্দেশকে আমরা ভাবতে পারি একটি নাটকের টেক্সট মূল্যকে বাড়িয়ে দেওয়া এবং টেক্সট পড়তে পড়তে তার একটা মানস নেত্রে দৃশ্যায়িত রূপের আবেদন তৈরি করে দেওয়ার ক্ষেত্রে একটা মঞ্চ নির্দেশের কিন্তু গুরুত্ব রয়েছে। এবার যে কথা বলবো যে এই মঞ্চ নির্দেশ ব্যাপারটার সূচনা কবে থেকে। যদিও ভারতবর্ষে প্রথম নাটকের উদ্ভব উৎপত্তির ইতিহাস যতই গ্রীসে হোক বলে আমরা মনে করি, প্রাথমিকভাবে দেখতে গেলে রঙ্গমঞ্চের একেবারে ব্যাপার বাদ দিয়ে সাধারণভাবে অভিনয় শব্দটাকে যদি গ্রহণ করি তাহলে বলতে হবে যে ধর্মীয় অনুষ্ঠানের অঙ্গ হিসেবে ভারতবর্ষেই নাটকের জন্ম খ্রিস্টপূর্ব সময়ে অনেক প্রাচীনকালে জন্মেছিল। কিন্তু নাটক ব্যাপারটার সঙ্গে তার আধুনিক রূপের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে গ্রিক নাটকের সূত্র ধরে। সময়কালটা আনুমানিক মোটামুটিভাবে ধরে নেওয়া যায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী নাগাদ, যখন ওই সফোক্লিস প্রমুখ নাটককারদের নাটক জনপ্রিয়তা পাচ্ছে, গ্রীসে অভিনীত হচ্ছে। কিন্তু গ্রিক নাটকের বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রিক নাটকে যে তত্ত্ব আমরা অ্যারিস্টটলের পোয়েটিক্স সূত্রে পাচ্ছি তাতে স্থানকাল ও কার্যগত ঐক্যকে খুব গুরুত্বের সঙ্গে রাখা হচ্ছে। ফলে স্থান কাল পরিবর্তন করা যায় না গ্রিক নাটকে। ফলে সেখানে কিন্তু মঞ্চ নির্দেশে বারবার স্থান পরিবর্তন কাল পরিবর্তনের প্রসঙ্গগুলোও থাকে না। এবং আমরা জানি গ্রিক নাটকের অভিনয়ের ক্ষেত্রেও দেখা যায় খোলা মঞ্চে অভিনয়, প্রচুর দর্শকের উপস্থিতি, এগুলো আছে। ফলে গ্রিক নাটকের যখন কোনো টেক্সট পড়ব, হ্যাঁ, সফোক্লিসের রাজা অদিপাস যদি পড়ি, আমরা দেখব সেই টেক্সটের মধ্যে কিন্তু শুরুতে সেইভাবে কোনো মঞ্চ নির্দেশ নেই। এমনকি ষোড়শ শতাব্দীর ইংল্যান্ডের এলিজাবেথীয় যুগের যে নাটককার বিখ্যাত শেক্সপিয়ার, তার নাটকেও যখন পড়ব তখনও দেখব সেখানেও কিন্তু সেইভাবে বিস্তৃত মঞ্চ নির্দেশ নেই, ওই বড়জোর স্থানকালটুকুই উল্লেখ করা আছে। আসলে নাটকে এই মঞ্চ নির্দেশের ব্যাপারটা গুরুত্ব পাচ্ছে নরওয়ের নাটককার ইবসেনের হাত ধরে। তার ডলস হাউস বা পুতুল খেলার মতো নাটকে যখন ড্রয়িং রুমকে নাটকের মধ্যে আনা হচ্ছে তখন চরিত্ররা কথোপকথন করছেন যে ড্রয়িং রুমে বসে সেই ড্রয়িং রুমটাকে বাস্তবসম্মত করবার জন্য একেবারে আলমারি, খাট থেকে শুরু করে ড্রেসিং আয়না সব কিছুকে মঞ্চের উপর নিয়ে এসে একেবারে বাস্তবসম্মতভাবে মঞ্চটাকে সাজানো হচ্ছে। এই যে বাস্তবের অনুস্মৃতি প্রখরভাবে মেনে চলা, এটা যখন থেকে ইবসেনের নাটকের মধ্যে গুরুত্ব পেল, মঞ্চেও সেইভাবে আমরা দেখতে পেলাম স্তানিস্লাভস্কি মস্কো আর্ট থিয়েটারে সেইভাবে সেই নাটকগুলোকে আনছেন, তখন থেকে কিন্তু নাটকের টেক্সটও আমরা দেখতে পাবো যে সেইভাবেই নাটকগুলো লেখা হচ্ছে। সেখানে শুরুতেই বিস্তৃত মঞ্চ নির্দেশ রয়েছে, এক পাতা ধরে পর্যন্ত নাটকে মঞ্চ নির্দেশ আছে।
আসলে বাস্তবের প্রতি অতিরিক্ত অনুস্মৃতি বা অনুকরণ বাস্তবের যখন থেকে শুরু হলো তখন থেকেই নাটকে মঞ্চ নির্দেশের গুরুত্বটা আরও বেড়ে গেল এবং বিস্তৃত মঞ্চ নির্দেশ এলো। আমরা দেখব পরবর্তীকালে নরওয়ের নাটককার ইবসেনেরই শিষ্য যাকে বলা হয় সেই বার্নার্ড শর নাটকে তার যে সমস্ত আর্মস অ্যান্ড the man এই ধরনের নাটকও আমরা দেখতে পারব পাবো। নায়িকার বাবার যে লাইব্রেরি, সেই লাইব্রেরির বিস্তৃত বিবরণ রয়েছে এক পাতা ধরে। অর্থাৎ যখন থেকে নাটকে বাস্তবটাকে বাস্তব রূপে আনা এই প্রবণতা তৈরি হচ্ছে তখন থেকে মঞ্চ নির্দেশ বাড়ছে। এবং মঞ্চের দিকে তাকিয়েও আমরা এটাও দেখতে পাই যে কোনো কোনো নাটকে পাশ্চাত্য অভিনয়ের সময় একটা কসাইখানাকে দেখাতে গিয়ে মঞ্চের ওপর একেবারে সরাসরি মাংস ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এই যে বাস্তবের অতিরিক্ত অনু অনুকরণ, এটাকে যখন থেকে মঞ্চে গুরুত্ব দেওয়া হলো, নাটকেও সামগ্রিকভাবে টেক্সট জায়গাটাতে মঞ্চ নির্দেশটা অতিরিক্ত গুরুত্ব পাচ্ছে এবং তাকে বিস্তৃত বিবরণের দিকে তাকে হাঁটতে হচ্ছে। আমাদের বাংলা নাটকের ক্ষেত্রেও দেখা যাবে যে মঞ্চের ক্ষেত্রে সামগ্রিকভাবে যখন বাবু থিয়েটার থেকে শুরু হলো শখের থিয়েটার পর্ব, সেখানেও বিস্তৃত মঞ্চ নির্দেশ ক্রমশ গুরুত্ব পাচ্ছে। পেশাদার থিয়েটারে তো একেবারে মঞ্চ নির্দেশের বাড়াবাড়ি খুবই আসছে। মঞ্চের ওপর নায়ক নায়িকা জলে সাঁতার দেওয়া কিংবা নায়কের ঘোড়া নিয়ে মঞ্চে প্রবেশ করা একেবারে বাস্তবের অনুস্মৃতি। রবীন্দ্রনাথদের যে জোড়াসাঁকোর থিয়েটার, সেখানেও প্রাথমিক পর্বে রবীন্দ্রনাথেরই বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া মতো নাটকে কিন্তু বাস্তবের অনুকরণ খুব বেশি করেই প্রকাশ পেয়েছে। ফলে মঞ্চেও সেগুলোকে আনার অর্থ হচ্ছে নাটকেও সেগুলোকে গুরুত্ব দেওয়া। আমি দুদিক থেকেই ব্যাপারটাকে বলবার চেষ্টা করছি, নাটক এবং মঞ্চ। কিন্তু উৎপল দত্তের মতো নাটককাররাও আঙ্গিক তথা মঞ্চসজ্জাকে গুরুত্ব দিয়েছেন। যখন তার অঙ্গারের মতো নাটক অভিনীত হচ্ছে সেখানে বিস্তৃত মঞ্চ নির্দেশ আসছে এবং একেবারে কয়লা খনিতে জল ঢোকা থেকে কয়লা খনির চিত্র সবটাই মঞ্চে আনা হচ্ছে। কিন্তু পরবর্তীকালে নাটকের ধারাতে পরিবর্তন আসে। নাটককে যখন জনসচেতনতার বার্তা রূপে তুলে ধরবার চেষ্টা থেকে আমাদের বাদল সরকারের মতো নাটককাররা থার্ড থিয়েটারের পথে হাঁটছেন, অঙ্গন মঞ্চ, মুক্ত মঞ্চ, পথ নাটকের পথে হেঁটে নাটককে জনতার দরবারে পৌঁছে দিতে চাইছেন, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে আর ব্যয়বহুল মঞ্চ উপকরণ নয়, চরিত্ররা তাদের অভিনয় দিয়ে, সংলাপ দিয়েই পুরো বার্তাটাকে, বক্তব্যটাকে, গণসচেতনতার বার্তাটাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তার আগে একটা প্রাথমিক সূচনা হয়েছিল গণনাটকের নাট নাট্যধারায়, কিন্তু সেটা আরেক রকম মাত্রা পাচ্ছে বাদল সরকারের থার্ড থিয়েটারে। ফলে স্বাভাবিকভাবেই বাদল সরকারের থার্ড থিয়েটারমূলক নাটকগুলোরও যদি মঞ্চ নির্দেশ দেখি তাহলে দেখব সেখানে কোনো বিস্তৃত মঞ্চ নির্দেশ নেই। ফলে যে যেরকমভাবে নাটকটাকে যে উদ্দেশ্য নিয়ে পরিচালনা করছেন সেইভাবেই নাটকে উপস্থাপনাতেও মঞ্চ নির্দেশের একটা তারতম্য ঘটছে। নাটকের রচনাটা তো সেইভাবেই করতে হয়, কিভাবে তাকে উপস্থাপন করব, ফলে সেখানেও মঞ্চ নির্দেশ আসা যাওয়া, তার ব্যাপক বাহুল্যতা কিংবা কম থাকা সেটা কিন্তু নির্ভর করছে। তো এই মোটামুটিভাবে মঞ্চ নির্দেশের ইতিহাস এবং মঞ্চ নির্দেশের গুরুত্ব। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।